হ্যালো গাইস, আমরা এখন মাছগুলো দুই ভাগে ভাগ করব, আপনারা আমাদের সাথেই থাকেন। মাছ ভাগ করার জন্য আমাদেরকে সহযোগিতা করবে মিস্টার সাগর, আর সাথে আমার ছেলে আছে নাইম চৌধুরী। দেখি নাইম, তোমার চেহারাটা একটু। এই যে তাজা তাজা মাছ, এগুলো কি কিনতে পাওয়া যায়? এগুলো ধরে আনতে হয়। যাও না, আমি পাতিল নিয়ে এসো একটা, ওই কাঁকড়াটা লও সাগর, যাও। আমাদের মাঝে এখন সাগর মাছগুলো বন্টন করতেছে, খুব সুন্দর করে বন্টন করতেছে, আমরা দেখতেছি। আমাদের সাথেই থাকুন, দেখা যাক লাস্ট পর্যায়ে কি হয়। এই তিনও এক মিকি দিয়ে দে আর বড় এক মিকি দিয়ে দে। যা নাইম, কোনটা নিবা বলো? তুমি মুরব্বী মানুষ, তুমি যেটা নাও নাও, যা।
বেটা নষ্ট না?
না নষ্ট না বাবা, এটা মারা গেছে। ইন লফসা গতিসত ওই উপর ডিশের ল। এখানে দুশোটার আছে মাছ গানছোতায়, এর তিনশোটা বেশি হয়েছে।
আমি তো আড়াইশো টাকা কইতাম, আপনি
তোর আড়াইশোটা দিবে বেটায়।
না দিলে কোথাকুতি করতাম আরে।
আব্বু, এটা কি মাছ?
এটা কোরাল মাছ।
এটা আপনি নেবেন আরে।
ধর এটা হালাইতে হবে, এখান তার কয়টা ওখানে দে, ব্যাস। না আব্বু কোনটা নেবে? নাও নাও, এনে এক কেজি হবে না? হইবে। আমরা এক বাগে এগুলো এগুলো পাইছি মাছ, চিংড়ি মাছ পাইছি এতগুলো, পোয়া মাছ এতগুলো, কাঁকড়া এক দেখছি।